সমস্যা দীর্ঘদিনের, আর এখনও তার কোনো সমাধান না হওয়ায় একজোট মানুষ। রাস্তা তৈরির দাবিতে বিক্ষোভ ও রাস্তা অবরোধে সামিল গ্রামবাসীরা। এটি হিঙ্গলগঞ্জের খেজুরবেড়িয়া এলাকার প্রায় দু কিলোমিটার এই রাস্তা বহু বছর ধরে এভাবেই বেহাল অবস্থায় পড়ে আছে বলে অভিযোগ। ইটপাতা রাস্তা হলেও বর্তমানে সেই ইটের লেশ মাত্র নেই। কোথাও রাস্তা ভেঙে চলে গিয়েছে পুকুরের মধ্যে। রাস্তায় গাড়ি চলা তো দূর, হেঁটেও চলাফেরা করা দুষ্কর। এই রাস্তাটির উপর আশপাশের বেশ কয়েকটি গ্রামের মানুষ নির্ভরশীল। অভিযোগ, বহুদিন ধরেই বহুবার স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে বিডিও অফিসেও জানিয়েছেন, কিন্তু শুধুমাত্র আশ্বাস ছাড়া আর কিছুই পায়নি। তাই বেহাল এই রাস্তা সারাইয়ের দাবিতে গ্রামের পুরুষ মহিলা এক হয়ে তাই পথেই বিক্ষোভে সামিল।
রাস্তায় হাঁটতে গেলে পড়ে যাই।
ইছামতির পাড়ে দুই বাংলার মানুষের কাছে সংগ্রামপুর দক্ষিণা কালী অদ্বিতীয়। বিশেষ বিশেষ দিনে ওপার বাংলা থেকে বহু দর্শনার্থী এখানে পুজো দিতে আসেন। পাশাপাশি দক্ষিণেশ্বর কালী মন্দিরের আদলে এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল বলে শোনা যায়। রাজা প্রতাপাদিত্যের আমল থেকে উভয় সম্প্রদায়ের মানুষ এই মন্দিরকে কেন্দ্র করে সম্প্রীতির বার্তা বহন করে চলেছে। বসিরহাটে ইছামতি নদীর তীরে শতাব্দী প্রাচীন এই দক্ষিণা কালী মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল। এখনও অতি প্রাচীন পুরনো সেই ঘট এখানে রাখা রয়েছে। ওপার বাংলার প্রচুর ভক্ত এখানে ভিড় করেন। সাম্প্রতিক দুই বাংলাতেই এক অস্থির পরিস্থিতি, তার মধ্যে এভাবেই সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা ছড়িয়ে যাচ্ছে এই মন্দিরকে কেন্দ্র করে। কিছুদিন আগেই হয়ে গিয়েছে মনসা পুজো, তবুও আবার সাপের উপদ্রব থেকে রক্ষা পেতে ভিক্ষার উপার্জন দিয়ে পাড়ায় পাড়ায় এভাবেই করা হয় পুজো। তুফানগঞ্জের গ্রাম পঞ্চায়েত এলাকায় বেশ কয়েকটি পুজোর আয়োজন করা হয়। এক একটি পাড়ার পঞ্চাশ থেকে একশো জন মহিলা মিলে এই পুজো করেন। কয়েকটি দলে ভাগ হয়ে তারা বিভিন্ন পাড়ায় তিন বা পাঁচ দিন মনসার প্রতিকৃতি নিয়ে ভিক্ষা করে চাল, ডাল, সবজি ও টাকা সংগ্রহ করেন। তারপর সেই সংগৃহীত চাল, আনাজ ও টাকা দিয়েই পুজোর নানা আয়োজন করা হয়। পুজোর পর রায়ডাক নদীতে প্রতিমা বিসর্জন দেওয়া হয়। গঙ্গাবাড়ি এলাকায় প্রায় শতাধিক মহিলাকে অংশগ্রহণ করতে দেখা যায়। সারা তুফানগঞ্জ জুড়েই এই পুজোর প্রচলন আছে। এভাবেই মনসা দেবীকে সন্তুষ্ট করে বাহন সাপকে নিয়ন্ত্রণ করে সাপের উপদ্রব কমানো, এই লোককথার উপর নির্ভর করেই হয়ে চলেছে এই আরাধনা।
যেটা দেখবেন আপনারা সেটাও একটা ঘটে যাওয়া রূপ, আর রূপের সঙ্গে মিশে আছে প্রেম।
একটা গন্ধকে কেন্দ্র করে একটি রহস্যময় খুনের কিনারা, যার সমাধান করলেন শহরের এক নতুন গোয়েন্দা জুটি শল্য ও তার অ্যাসিস্ট্যান্ট। এই নিয়েই রাজশ্রী এন্টারটেনমেন্টের নতুন সিনেমা স্মেল। এই ছবির প্রিমিয়ার শো দিন হয়ে গেল নিউ টাউনের নজরুল তীর্থে। এই ছবিটির প্রযোজনা করেছেন রাজ মল্লিক এবং কাকলি গুপ্ত। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট অতিথিরা। অনুষ্ঠানে সিনেমাটি দেখানোর পাশাপাশি আরও একটি নতুন চলচ্চিত্র এবং অভিনয়ের প্রশিক্ষণের জন্য একটি প্রতিষ্ঠান তৈরির কথা বলেন কাকলি গুপ্ত ও শুভময় ঘোষ। তাছাড়াও তাদের আরও কিছু পরিকল্পনার কথাও জানান। বাংলা চলচ্চিত্রে অনেক গোয়েন্দা চরিত্র আছে, তাদের মধ্যে থেকে এই নতুন গোয়েন্দা শল্য কতটা দর্শক হৃদয়ে জায়গা করে নিতে পারে। অরুদীপ্ত দাশগুপ্তের পরিচালনায় সিনেমাটি দেখার অপেক্ষায় সিনেমা প্রেমী মানুষ।
পূরণ হয়েছে। আজকে আমি আশা করি সব ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে যে ইনস্টিটিউট আমি খুলতে যাচ্ছি সেটাও সাকসেসফুল হবে। আস্তে আস্তে দেখা যাক যা
এই স্মেল ফিল্মটা নিয়ে যদি একটু কিছু বলেন।
স্মেল।